ইসরায়েলের সেনাবাহিনীতে আগুন লেগে গেছে। তারা এখন নিজেদের কমান্ডারদের কলার ধরতে চাইছে। কি ভেবেছিল নেতানিয়াহুর এই দখলদার বাহিনী গাজাকে চিবিয়ে খাবে? এখন তো নিজেরাই নিজেদের পাতা ফাঁদে পড়ে কুকুরের মতো মরছে। আর এই মৃত্যুর জন্য গাজার যোদ্ধারা নয়, দায়ী তাদের নিজেদেরই কমান্ডার আর তাদের দেওয়া ভাঙাচোরা অকেজো অস্ত্র। গাজার বীর যোদ্ধারা একটা ছোট্ট ফাঁদ পেতেছিল, আর সেই ফাঁদে পা দিয়েই খেল খতম। ইসরায়েলি সেনাদের টিনের গাড়িটা বিকট শব্দে উড়ে গেল, আর ভেতরে থাকা ৭-৭ জন দখলদার সেনা জীবন্ত পুড়ে ছাই। আইডিএফ নামের এক কাপুরুষের দল প্রথমে চুপ করে থাকলেও পরে লেজ গুটিয়ে স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, তাদের ৭ সেনা খতম হয়েছে। কিন্তু কেন মরল ওরা? কোনো লড়াই করে নয়, মরেছে নিজেদের কমান্ডারদের চরম বাটপাড়ির কারণে। ক্ষোভে ফেটে পড়া সেনারা নিজেই জানিয়েছে, তাদের হাতে যে বন্দুক দেওয়া হয় তা কাজের সময় চলে না। যে সাজোয়া যানে করে তাদের কবরের দিকে ঠেলে দেওয়া হয় সেই গাড়ি সামান্য একটা বিস্ফোরণও ঠেকাতে পারে না। ছি, লজ্জা করে না? দুনিয়ার সামনে নিজেদের শক্তিশালী বলে বড়াই করে, আর পেছনে নিজেদের সেনাদের হাতে ভাঙা বন্দুক ধরিয়ে দিয়ে মৃত্যুর মুখে পাঠায়। সেনারা চিৎকার করে বলছে এই ঘটনা নতুন নয়। বারবার বলার পরেও ওই শয়তান কমান্ডারগুলো কানে কথাই তোলেনি, কারণ সেনাদের জীবনের কোনো দামই নেই তাদের কাছে। আর এখন যখন সব ফাঁস হয়ে গেল, তখন বড় বড় জেনারেল আর কমান্ডারগুলো মুখে সেলাই করে বসে আছে। একটা কথা বলারও সাহস নেই ওই কাপুরুষগুলোর। 2 বছর ধরে আগ্রাসন চালিয়ে কি হলো? এখন তো সেনাদের লড়ার ইচ্ছাই মরে গেছে। তারা বুঝে গেছে তাদের যুদ্ধ করতে নয়, স্রেফ মরতে পাঠানো হচ্ছে। ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে এসে গাজার যোদ্ধারা যেভাবে নেতানিয়াহুর বাহিনীকে নিয়ে খেলা দেখাচ্ছে, তা দেখে গোটা দুনিয়া হাসছে। হাজার হাজার কোটি টাকার অস্ত্র, আধুনিক প্রযুক্তি সবকিছুই ব্যর্থ। কয়েকজন বুদ্ধিমান যোদ্ধার চালাকিতে বারবার হেরে যাচ্ছে ইসরায়েল। শুনে রাখো নেতানিয়াহু আর তার দলবল, যে সেনাবাহিনী ভেতর থেকে পচে গেছে তারা কোনোদিন যুদ্ধে জিততে পারে না। তোমাদের পতন ভেতর থেকেই শুরু হয়ে গেছে, আর এই পতন এখন আর কেউ ঠেকাতে পারবে না। তোমাদের তাসের ঘর ভাঙতে শুরু করেছে।